হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। তোমরা যারা আগের ভ্লগগুলো দেখেছো তারা জানো যে আমরা দুর্গাপুর গিয়েছিলাম। মামার ছেলের যেহেতু বিয়ে, দেওরের বিয়ে, তো মামার বাড়ি থেকে আমাদেরকে গিফট দিল। ও মানে শপিং করতে টাকা দিয়েছিল জাম্বুকে, যে তোরা তোদের ইচ্ছে মতো শপিং করে নিস, নিজেদের পছন্দ মতো আর কি। তো যাই হোক, চলো আমরা তো গিয়েছিলাম, তোমরা সেই ভ্লগটা দেখেছো, অনেকটা ভালোবাসা দিয়েছো। এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, আমাকে সাপোর্ট করতে থাকো। আর এখনও যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, চলো আমরা কী কী শপিং করেছি সেটা তোমাদেরকে দেখাবো। আমাদের ফ্যামিলির সবাইকে মামার বাড়ি থেকে গিফট দিয়েছে। তো যাই হোক চলো, আর মাত্র 3 দিন পর বিয়ে, তো সেই ভ্লগগুলো খুব তাড়াতাড়ি আসছে, তোমরা কিন্তু চোখ রাখো আমার চ্যানেলে, কেমন? তো যাই হোক চলো তোমাদেরকে দেখাই কী কী দিল। আমার শাড়িটা দিয়ে তোমাদেরকে শুরু করে দেখায় যে কী শাড়ি আমি নিয়েছি। তোমরা ভিডিওটাতে দেখেছো যে আমরা দিদিভাই আর আমি একই শাড়ি নিয়েছি, তো তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কী কী কেনাকাটা করেছি। তো এই দেখো, এই হচ্ছে এই শাড়িটা, এই যে এই দেখো আকাশিতে আর এই যে পিঙ্ক কালারের কম্বিনেশনে, এই যে এই শাড়িটা, এই দেখো এই শাড়িটা কেমন হয়েছে জানিও। তারপর চলো নেক্সটে দেখাই তোমাদেরকে। এই হচ্ছে দিদিভাইয়ের শাড়িটা, এই দেখো একই প্রিন্টের বাট কালারটাই আলাদা। দিদিভাইয়েরও পিঙ্কে প্লাস বটল গ্রিন কালারের, এই দেখো। তো যাই হোক চলো এটাও গেল, এটাও রেখে দিই। তারপর চলো জামাইবুরটা দেখাই। এই দেখো, এই হচ্ছে জামাইবুর গেঞ্জিটা। চলো তারপর দেখাই মায়েরটা। এই দেখো মা নিয়েছে কাঞ্জিবরম শাড়িটা, এই দেখো আকাশি কালার প্লাস নেভি ব্লু কালারের, এই দেখো। চলো এটাও রেখে দিই। জামাইবুর জামা আর প্যান্টের সেটিংই দিয়েছে আর কি, এই দেখো। এটা দেখাচ্ছে না, চলো আমাদের নিশি সোনা দেখায়। আমাদের নিশি সোনা নিয়েছে এই যে আকাশি কালারের টপটা আর এই যে তোমার ব্ল্যাক কালারের এই জিন্সের প্যান্টটা, ও নিয়েছে এই দুটো কালেকশন।
দেখায় বরকে যেটা দিয়েছে মামার বাড়ি থেকে সেটা। ওকে দিয়েছে এই পাঞ্জাবিটা, এই দেখো, এই দেখো, গোটাটাই সিকোয়েন্সের কাজ করা আছে। এই দেখো এটা। আর বাবাকে, কাকুকে, ওদেরকেও দেওয়া হয়েছে, মানে ওদেরকেও দিয়েছে আর কি। ওদের জন্য সবাই সমানে বাড়ির সকলের জন্য শপিং করেছি। তো হচ্ছে যে বাবাকে জামা প্যান্টের ছিট দিয়েছে আর কাকুকে দিয়েছে এই তোমার টি শার্ট আর কি। তো ওদেরটা না দিদিভাই ভরতে ভুলে গেছে, মানে এই ব্যাগটাতে যখন খুলে দেখতে যাচ্ছি বা বাড়ির সকলকে দেখাতে যাচ্ছি যে কী কী কেনাকাটা করেছি, তখন দেখতে যাচ্ছি যে কাকুর আর বাবারটাই নেই। তো যাই হোক, ওই আর একটা ব্যাগে রয়ে গেছে দিদিভাইদের। তো যাই হোক, চলো আজকের এই শপিংগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো তোমাদেরকে আরেকবার পুরোটা দেখিয়ে দিই। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। হ্যাঁ, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আরেকবার। আরও একবার ভালো করে দেখিয়ে দিলাম আমাদের সবার শপিংগুলো। তো যাই হোক, চলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হয়ে থাকলে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।